কি রে, আমার ফটোটা ক্যামেরাতে ভালো আসছে তো? এটা কোনো তোর সম্বন্ধের ফটো তোলা হচ্ছে নাই। শাড়ির ফটোগুলো ভালো এলেই হবে, তোর ফটোটা আসার দরকার নেই। আমি বুঝতে পারছি তোর হিংসা হচ্ছে, তাই তুই এমন বলছু। কেন, হিংসার আরো কি আছে? তুই ভাবছু ভেন্ডা তো দেখতে ভালো, তাহলে শাড়ির সাথে সাথে যদি ভেন্ডাকেও লোকে পছন্দ করে লে। আমার বিয়া না হওয়া পর্যন্ত আমি তোর বিয়া হতেই দেবো না। যদি মনে কর তোর আগে আমার বিয়ার ফুল ফুটে দে, আমি ফুটতেই দেবো নাই। কেমন ফুটছে ফুটুক না দেখি। তোর যে মেয়েটার সাথে বিয়া ঠিক হবে, আমি তাকে যেই ভাঙিয়ে দিয়ে আসবো। বলবো তুই দমে পাদুস, বিছানায় মুতুস, এমন এমন বলে দেবো না, সে তোকে আর বিয়াও করবে না। লে, এবারে সামনে আয়, শাড়িগুলোর উপর হাত দিয়ে একটা ফটো তুল, ওটা থাম্বনেলে দেবো। হ্যাঁ রে, শাড়িগুলো কেমন করে ধরবো? চিপতে ধরবো? হ্যাঁ হ্যাঁ, তোর বউ বটে তো শাড়িগুলা, তাই চিপে ধরবি। হ্যাঁ রে, দেখ ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর বেশি হাসিস না, মুখটা একটু কম কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিকঠাক। দাঁড়া, এবারে তুলে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, লে, ফটো তোলা হয়ে গেছে, আর অত স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকতে হবে না। লে, এবারে শাড়িগুলো নিয়ে দু চারটা কিছু বল, একটা শাড়ি একটু পরে দেখা, তাইলেই হয়ে যাবে। হ্যাঁ গো, তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ? আমি লোকের বিটি ছেলেগুলা, লোকের বউগুলাকে বলছি। আমার নাম ভেন্দা, পেন্দা লয়, ভেন্দা ভেন্দা। আমি এবছর পূজায় তোমাদের জন্য সস্তায় কাপড় এনেছি। এই, অমন কেন বলছু যে সস্তায় কাপড় এনেছি, লোক ভাববে তোরগুলো কমা কাপড়? অমন বলিস না। হ্যাঁ বন্ধুরা, আমি কোনো সস্তায় কাপড় আনিনি, অনেক দাম দিয়ে কাপড় এনেছি, কিন্তু তোমাদেরকে অনেক কম দামে দেবো। আমার কাপড়গুলো তোমরা যদি পরতে চাও তাহলে নিচের এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছে, ওইটাতে ফোন করবে। তোমাদের যখন মন তোমরা ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, তবে তোমরা কাপড়ের বিষয়েই প্রশ্ন করবে, আমার বিষয়ে কোনো প্রশ্ন করবে না। ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করব, তার জন্য একটা কাপড় আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি বলেছিলাম না যে কাপড়টা পরে দেখাবো, কিন্তু খুব দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমি তো কাপড় পরতে জানিনি, তাই পরতে পারলাম না, তাই শুধু খুলেই দেখালাম। আর তোমরা যদি পূজায় প্যান্টি নিতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানাবে, আমি তাহলে প্যান্টিও তুলে নিয়ে আসবো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলেছিলাম না শাড়িটা পরে দেখাবো, পরতে পারলাম না, কিন্তু আমি আজকে শিখবো যে কালকে তোমাদেরকে পরে দেখাবো, কথা দিচ্ছি। তবে একটা কথা, প্যান্টি আনলে কিন্তু বলো না যে প্যান্টিগুলো পরে পরে দেখাও, নাহলে কিন্তু খুব কেলেঙ্কারি হয়ে যাবে। হ্যাঁ রে, এত কি টিপছু কখন থেকে? টিপি নাই, টিপি নাই, দেখছি। ও, টিপুস নাই, দেখছু। আমি ভাবলাম নাকি টিপছু। এই যে শাড়ির ব্যবসাটা শুরু করেছি না, ওইটাই দেখছি হোয়াটসঅ্যাপে কেউ কল টল করেছে কিনা, মেসেজ পাঠিয়েছে কিনা। কি রে, কেউ কল করেছে শাড়ি নিবো বলছে? এই তো অনেকগুলো মেসেজ আছে, কি লেখা আছে তা জানি নি, দাঁড়া দেখছি। তাড়াতাড়ি দেখ কি করছু। এই তো রুম্পা সাহা, কলকাতা থেকে বলছে, ব্লু রঙের শাড়িটা আমার 5 পিস চাই। বাবা রে, প্রথম অর্ডারে 5 পিস শাড়ি চাই, তাহলে তো লালে লাল রে। দূর বোকা, লাল শাড়িটা লয়, ব্লুটা বলেছে, ব্লুটা। কি বললাম আর কি বুঝলো, ই মনে হয় ঘরে আছে। তারপরের মেসেজটা দেখ কার। তারপরের মেসেজ সোনালী বিশ্বাস, গোবরডাঙ্গা থেকে। সোনালী কি বলছে? সোনালী বলছে, দাদা আমি তোমাদের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাই, হবে? হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে। তারপরের মেসেজ রত্না রুইদাস বলছে, দাদা আমি পাদু, পাদু কি লিখেছে রে? পাদুসলে থাকি। হ্যাঁ হ্যাঁ লে, সেও পাদুসলে থাকে না হাগুসলে থাকে জানার দরকার নাই, কি বলছে সেটা বল। রত্না রুইদাস বলছে, পাদুসলে কি শাড়ি ডেলিভারি করা যাবে? হ্যাঁ যাবে, নিশ্চয়ই যাবে। তারপরের মেসেজটা পাঠিয়েছে শ্যামলী কর্মকার। তারপরে শ্যামলী লিখেছে, দাদা আমার 120 পিস প্যান্টি লাগবে। শালা, ই সবাইকে পূজায় শুধু প্যান্টি পরাবে না কি রে?